আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে রেডি ব্রয়লার মুরগির রেটগুলো জানাবো। আর যারা অর্ডার বুকিং করছেন তারা অবশ্যই অর্ডার পেয়ে যাবেন। আর পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর আজকে মানিকছড়ি, মানিকছড়িতে একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং কাজিরহাট একশত আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়াতে আজকে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রয়লারের রেট কিছু কিছু জায়গায় একটু একটু হালকা হালকা বাড়তে শুরু করেছে। তো আপনার এলাকায় কত টাকা অবশ্যই কমেন্ট করবেন। এবং মিরসরাই একশো বত্রিশ থেকে চৌত্রিশ টাকা এবং কিছু কিছু এলাকায় চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকাও মিরসরাইতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রয়লার আজকে পার কেজি কুমিল্লাতে একশত সাতাশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকায় চল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে। এবং গাজীপুরে রেডি ব্রয়লার আজকে একশো ছত্রিশ থেকে একশো উনচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং নোয়াখালীতে আজকে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় বত্রিশ টাকাও কেনা বেচা হচ্ছে। এবং সিরাজগঞ্জে আজকে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে বত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সিরাজগঞ্জ। এবং আজকে রেডি সোনালি পার কেজি পুরো বাংলাদেশে একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো চলতেছে এবং কিছু কিছু এলাকায় দুইশত পঁচাত্তর থেকে নব্বই টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে সর্বোচ্চ পঁচাত্তর নব্বই এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম এলাকাগুলোতে রেডি ব্রয়লার দুইশত চল্লিশ থেকে পঞ্চাশ সরি রেডি সোনালি দুইশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা দুইশত তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকাগুলোতে আরেকটু বেশি কম কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক আজকে পুরো বাংলাদেশে দুইশত পাঁচ থেকে দুইশত পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় আপ অ্যান্ড ডাউনও আছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনার এলাকায় কত টাকা রেডি মুরগিগুলো কেনা বেচা হচ্ছে। আর পুরো বাংলাদেশের গড় রেটগুলো জানিয়ে দিব, আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যে কোনো ধরনের বাচ্চা লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং কেউ চাইলে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন এবং সরাসরি বগুড়া চার মাথা থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবং গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং দু একটি জায়গায় আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি গাজীপুরে পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে broiler per K G, ready broiler per K G কেনা বেচা হচ্ছে আপনার একশত তেতাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালি চট্টগ্রামে দুইশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী, রাজশাহীতে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত সত্তর টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা। এবং সিলেট, সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত ছাব্বিশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রংপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। এবং বগুড়া, বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং সরি বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশত ষাট থেকে সত্তর টাকা। রংপুর তো বললাম, রংপুর ব্রয়লার মুরগি পার কেজি যেটা বললাম, রংপুর থেকে কেউ দেখলে অথবা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি আজকে নরসিংদীতে কেনা বেচা হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় তিরিশে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত সত্তর টাকা। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, প্লাসও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুইশত ষাট টাকা। যশোর, যশোরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা। চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি দুইশত ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে পঁয়ষট্টি। কুমিল্লা, কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনীরটা তো বললাম, ব্রয়লার মুরগি পার কেজি একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে। কার বাচ্চা লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা এবং চাইলে সরাসরি এসে বাচ্চা বাছাই করে নিতে পারবেন, মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন।